Hello viewers, welcome back to my channel Shantipur Pigeon Lovers. বন্ধুরা, আজকে আমাদের সপ্তম প্রতিযোগীর বাড়িতে সপ্তম খেলা, সেই খেলায় তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। ভিউয়ার্স, অলরেডি পৌঁছে গেলাম। এই হচ্ছে
ভাই, একটু ক্যামেরার সামনে এই যে আমার সালমান ভাই, তোমার বাড়ির ঠিকানাটা বলে দাও আমাদের দর্শক বন্ধুদের,
আজকে এখানে যারা উপস্থিত আছে সোলেমান ভাই সেট আপটা দেখুন বন্ধুরা। আজকে সোলেমান ভাইয়ের যে আমাদের শান্তিপুর পিজন ক্লাবের যে খেলা আছে সেই খেলায় সোলেমান ভাই পায়রা ওড়াবে।
আর নাম্বারটা একটু শেয়ার করে দাও।
বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
বন্ধুরা নাম্বারটা শুনলেন এবং কি পায়রা উড়ানো হবে এবং স্ট্যাম্প করা হবে সেগুলো দেখুন।
এবার তোমাদেরকে একটু সোলেমান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি। সোলেমান ভাই একটু তাকাও।
পায়রাটা বের করো।
এই হচ্ছে আমাদের সোলেমান ভাই। আজকে তুমি কটা পায়রা ওড়াবা?
তিনটে।
আজকে সোলেমান ভাই তিনটে পায়রা ওড়াবে। সেই পায়রাগুলো স্ট্যাম্প করা হবে এবং সোলেমান ভাইয়ের সঙ্গে পরে পরিচয় করে দিচ্ছি তোমাদের।
এই ছোট ভাই এখানে ভিডিও করতে পারিস তো?
আর এখানে যারা উপস্থিত আছে, তোমার নাম?
আমার নাম রমজান শেখ।
রমজান শেখ। ভাই তোমার নাম?
সাইদুল শেখ।
সাইদুল শেখ। তোমার নাম?
কালোহার।
কালা শেখ। তোর নাম?
সালমান শেখ।
আর এই হচ্ছে আমাদের আজাহার, আজকে মেন জাজ হিসেবে আজাহার আছে।
এবার এক সালমান, ছোট সালমান আর বড় সালমান।
ওই দুই ভাই।
বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এবার আজকে স্ট্যাম্প করাবে আমাদের আজাহার।
হ্যাঁ স্টার্ট করো। এই যে সরঞ্জামগুলো বার করছি। দর্শক বন্ধুরা দেখছেন আমাদের স্ট্যাম্প এই যে বার হয়ে গেল,
আমাদের গেরোবাদ, আমাদের ইয়ে না
চারটি কবুতর, এই তিনটি কবুতর উড়াবে। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকে স্ট্যাম্প করবে আমাদের এই কমিটির।
পায়রা চোখের লাইন দেখুন
বন্ধুরা দেখুন, এবার এই একটা পায়রা দেখুন।
এগুলো উঠবে তো। দর্শক বন্ধুরা দেখুন চোখটা,
আর ওটা দেখাও, ওটা দেখাও।
এটা হলুদ চোখ।
দেখুন এই একটা কবুতর,
এই দুটোকে একসঙ্গে ধরো, একটা ছবি তুলে না,
কোথায় ভাই?
ধরো
সব বাচ্চা খাওয়ানো মাল।
এই তিনটে ধরো, সেখানে যেখানে নিচে ছবি তুলে ছবিটা তোলো, এখানে ছবি তোলো, এখানটা এখানটা মারো, ছবি উঠে যাবে।
তিনটে কবুতর।
তিনটে পায়রা একসঙ্গে ছবি তোলো।
এই তিনটে কবুতর একসঙ্গে ওড়াবে।
হ্যাঁ দর্শক বন্ধুরা এই তিনটে পায়রা উড়ানো হবে আজকে, স্ট্যাম্প চলবে।
তিনটি সাদা কালার। এবার কবুতরগুলোকে স্ট্যাম্প করবে এক এক করে।
স্ট্যাম্প করো, আসো এদিকে নিয়ে আসো।
বন্ধুরা দেখতে থাকুন,
কোথায় মারবো দেখো
আমি এখন কোনো কথাই বলবো না, তোমরা করে না, তারপর আমি এটাকে মারবো।
স্ট্যাম্প করাচ্ছে আজাহার। দেখুন এটা নর না মাদি?
দর্শক বন্ধুরা, এই যে এটা নর,
নর,
এটা নর কবুতর,
এই যে ফার্স্ট নর স্ট্যাম্প মারলাম।
দেখতেই পেলেন।
এটা নর,
ওরা একটা টানা দিতে পারো যদি মন করো,
না একটাই থাক।
আর একটা দিয়ে দাও।
এদিকে একটা দিয়ে দিই। দর্শক বন্ধুরা দেখুন আমাদের এই যে ক্লাবের স্ট্যাম্প, শান্তিপুর পিজন ক্লাব, এই যে দেখছেন কত সুন্দর স্ট্যাম্পটা উঠছে, শান্তিপুর পিজন ক্লাব।
দেখুন
এটা ফার্স্ট নর স্ট্যাম্প করা হলো এবং সেকেন্ড নর, এই যে দেখুন সেকেন্ড নর স্ট্যাম্প করা হচ্ছে।
বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে
আর একটা আজকে লাল দিয়ে দিই।
দেখুন প্রতিটি কবুতরের সবাই কত সুন্দর করে একসঙ্গে ক্যামেরা করছে।
এই যে সেকেন্ড নর স্ট্যাম্প করা হলো।
দেখুন, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
আর একটা পায়রা, 3 নম্বর পায়রা স্ট্যাম্প করা হচ্ছে দর্শক বন্ধুরা।
3 নম্বর কবুতরটি স্ট্যাম্প করা হচ্ছে।
মাদি।
এটা মাদি, দুটো নর একটা মাদিন। খুব সুন্দর পায়রাটার গেট আপ। এই পায়রাটা পার্সোনালি আমার খুব পছন্দ দর্শক বন্ধুরা। পায়রা দেখেই মনে হচ্ছে একটা উড়া উড়া ভাব রয়েছে এর মধ্যে।
সালমান হাত তো লোক
দেখুন আজার স্ট্যাম্প করলো আজকে। আজার ভাই, পায়রাগুলো কেমন লাগলো দেখে তোমার?
পায়রাগুলো আমার খুবই ভালো লাগলো, আশা করছি ভালো রেজাল্ট করবে, ভালো রেজাল্ট করুক। আমরা পায়রা দেখার জন্য আমাদের এই টুর্নামেন্ট। তার কথা না বাড়িয়ে পায়রা ছাড়া যাক।
দেখা যাক, এখন টাইমটা প্রথমে দেখে নেওয়া যাক।
এখন কটা বাজে? টাইমটা মিল করে ছাড়ো।
11:15 বাজে বন্ধুরা, দেখতে পেলেন।
হ্যাঁ ছেড়ে দাও, কোথা থেকে উড়াবা উড়িয়ে দাও।
আর 11:15-ই কবুতর ছাড়া হবে।
এই যে 11:15 কবুতর ছাড়া হলো,
দেখ
দেখতে পাচ্ছেন দর্শক, দারুণ খেলা পায়রার।
তিনটে কবুতরই উড়িয়ে দেওয়া হলো, দেখতেই পেলেন
10 মিনিট টাইম যা
যা মারছে না।
ওটা তুলে দাও।
বন্ধুরা। দেখতে পেলেন যে দুটি পায়রা নিচে চলে এসেছে দেখুন, আর একটি পায়রা উপরে আছে। দেখি বুঝতে পারছেন, তিনটি পায়রাই ক্যামেরা বন্দি আছে দেখুন। উপরে একটা আছে আর নিচে দুটো আছে, আর একটা কবুতর নেমে পড়েছে, সেটার ভিডিও আমরা একটু চা পানি করছিলাম তখনই না নেমে পড়েছে পাশের কাছেই। দেখুন এই কবুতর দুটো নামছে।
হ্যাঁ
এখন বাজে কটা বাজে আজ?
আধা ঘন্টা
12:28। এখন 12:28 বাজে বন্ধুরা, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
আরে বেশি নয় ভাই, আমাকে
একদম নিচেই চলে এসছে।
হ্যালো,
এই দেখেন আমাদের সঙ্গে সবাই আছে।
এখনই ব্যবস্থা হয়ে গেছে নাকি? হ্যাঁ যাচ্ছি।
আধ ঘন্টা।
আজকে পায়রা উড়া দেখে কেমন লাগছে?
আজকে আমাদেরই খারাপ লাগছে।
ভালো লাগছে না খুব একটা।
তা পায়রাগুলো উড়ার দিক থেকে খুবই ভালো ছিল, আমাদের বাড়ির কাছেরই তো পায়রা। তা আজকে এরকম হলো কেন ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা।
আর এই হচ্ছে আমাদের সলমান ভাই। সলমান ভাই একটু বলো যে পায়রা উড়িয়ে আজকে তোমার জন্য আমরাও খুব একটু দুঃখিত বন্ধুরা। এই দেখেন কবুতরগুলো নেমে পড়লো, ওই দেখেন দুটো নেমে পড়েছে আর একটা উপরে আছে। দেখুন ওই দেখেন নামছে, ওটা দেখুন 3 নম্বরটা নামছে, নেমে পড়লো। কবুতরগুলো তোমাদেরকে আবার শখ করে দেখাবো, একটা উপরে আছে। সলমান ভাই একটু তোমার পরিচয়টা একটু করিয়ে দিই। তোমার বাড়ি?
আমার বাড়ি বাগআঁচড়া হিজুলি মুসলিম পাড়া।
যদি কেউ তোমার বাড়িতে আসতে চায় শান্তিপুর থেকে কিভাবে আসবে?
শান্তিপুর থেকে তোমার কুলেচন্ডী চলার রাস্তা আছে, ওর ভেতর দিয়ে ডাইরেক্ট বাগআঁচড়া হয়ে চলে আসবে, ব্রিজ পার হয়ে।
বন্ধুরা যদি কোনো বন্ধু আসতে চাও শান্তিপুর স্টেশন থেকে বাগআঁচড়াগামী অটো এখানে আসে, প্রচুর পরিমাণে অটো আসে। এই অটোতে এসে হিজুলি মোড় নামবেন, হিজুলি মোড় নেবে, হিজুলি গ্রামে আসবো যে কোনো টোটোই কিংবা সলমান ভাইকে কল করবেন।
সোলেমান ভাইকে ফোন করবে।
সলমান ভাই তোমার নম্বরটা একটু শেয়ার করো।
62 94 12 78 57।
সলমান ভাইয়ের কিছু গিরিবাজের বাচ্চাও সেলে আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো বন্ধুরা এই পার্টি। আর দেখতে থাকুন, পুরো রেজাল্ট পেয়ে যাবেন ভিডিও শেষে।
আর এই হচ্ছে সুলেমান ভাইয়ের পাড়ারই বন্ধু।
বলো যদি মনে হয় ওরা দেখে নেবো তাও।
আর আজকে আমাদের মেন জায়গা আছে আজার। আজার, আজকে তোমার পায়রা ওরা কেমন লাগছে আজকে?
পায়রা আসলাম ওড়াতে, পায়রাগুলো খুবই ভালো, কিন্তু উড়লে আমারও হয়তো ভালো লাগতো, কিন্তু সলমান ভাই একটুখানি মিস্টেকের কারণে আজকে রেজাল্টটা আজকে এই হলো।
উঠলে ভালো লাগবে।
নাহলে পায়রা দর্শক বন্ধুরা আপনারা আসুন, আসলে মোটামুটি পায়রা গিরিবাজ পায়রা 4+ ওরা দেখানো যাবে।
এখনো তো একটা কবুতর আকাশে আছে, কতক্ষণ উড়বে বলে মনে হচ্ছে?
পায়রা যেভাবে উঠছে, পায়রা তো ভাই গন্ডগোল করে ফেলেছে, এখন 1 ঘন্টা টানবে।
দেখা যাক এই একটা কবুতর কতক্ষণ টানতে পারে। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। কবুতরটি আবার তোমাদেরকে একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করবো। দেখুন ওই দেখেন,
3 ঘন্টা কভার করে দেবে।
ওই যে কবুতরটি,
1 ঘন্টা হয়েছে তো? হ্যাঁ,
ওই দেখেন কবুতরটি দেখুন।
ছাড়তে পারিস না,
সারা কি করে
হাত দেবো। হ্যাঁ,
বন্ধুরা দেখতেই পেলেন যে প্রচন্ড বৃষ্টির জন্যে আজকে আমাদের রেসটা ক্যান্সেল করলাম। আমরা রাস্তার ধারে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখান থেকেই ভিডিওটা করছি। ওই বাড়ির পাশেই, ভেতরেই ওদের বাড়ি। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, না দেখলে বুঝতে পারবেন না। এই কারণেই আজকে আমরা রেসটা ক্যান্সেল করলাম।
ওটা সে শেষের আগেরটাই জুড়ে দিব।
আজ আর বৃষ্টি কেমন হচ্ছে?
প্রচন্ড বৃষ্টি, এই যে রেসটা সকাল থেকে আমরা ঘুরছি, সকাল 8টায় বার হয়েছি, কিন্তু এখন বাজে দুপুর 1টা। রেসটা ক্যান্সেল হলো, আমাদেরও খারাপ লাগছে। এবং যে প্রতিযোগী তার যে অনেক ধরনেরই সে একটা আশা থাকে মনে যে একটা ভালো রেজাল্ট করবে, এবং পায়রাগুলো প্রচণ্ড বৃষ্টিতে ভিজেও গেল। নেক্সট দিন আমরা শুক্রবারে ডেট দিয়েছি, কতটা উঠবে কি জানি। তা বন্ধুরা, প্রতিযোগীর জন্য আপনারা সবাইকে দোয়া আশীর্বাদ যে যা পারবেন করবেন, এবং প্রতিযোগীর নাম্বার দেওয়া রয়েছে, ওখান থেকে আপনারা ভালো পায়রা নিতে চাইলে যেই সমস্ত পায়রা রেসে উড়ানো হয়েছিল ওদেরই বাচ্চাও রয়েছে।
আর যে সকল বন্ধু খেলা দেখতে চাও তারা আসতে পারো সামনে শুক্রবার দিন সকাল 8টায়।
হ্যাঁ, সামনে শুক্রবারে তোমাদের সবাই খেলা দেখতে আসার নিমন্ত্রণ থাকলো শান্তিপুর পিজন ক্লাবের তরফ থেকে। আপনারা আমাদের এই ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে এই ধরনের রেসের ভিডিও আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করুন।
দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বন্ধুরা দেখতেই পেলেন প্রচন্ড বৃষ্টির জন্য আজকে সোলেমান ভাইয়ের রেসটা দেখুন কিভাবে জল জমে গিয়েছে।
সাবস্ক্রাইব করে দিনি,
হয়তো পারা নাকি
পায়রা, একটা পায়রা দেখুন।
পুরো অন্য পায়রা। আর পায়রা কেটে গেছে নাকি?
তাই হবে, দ্রুত লোক দ্রুত দাও।
বন্ধুরা দেখুন প্রচন্ড বৃষ্টির কারণেই এবার পায়রা আজকে রেসটা মোটামুটি এই পর্যন্ত ক্যান্সেল করা হলো। সোলেমান ভাই, তাহলে আজকে রেসটা তো খুব দুঃখজনক হয়ে গেল প্রচন্ড বৃষ্টির জন্য।
হ্যাঁ, কিছু করার নেই, হয়ে গেল।
না না, কি করছিস কি ব্যাপার?
এটা
কি আছে খাবার আছে নাকি?
তোমার আজকে প্রায় কিছু কবুতর শখ করে দেখাও।
হ্যালো বন্ধুরা, আজকে যে রেসটা চলছিল প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল হঠাৎ করে।
আর দেখাতে হবে না, দেখি কি করবে।
ক্যামেরা করো,
এই প্রচণ্ড বৃষ্টির কারণে রেসটাকে আজকে ক্যান্সেল করা হলো, আবার নেক্সট দিন রেসটা চালু করা হবে।
ক্যামেরা হাত দে না।
তা তোমাদের পায়রা
বন্ধুরা দেখতে থাকুন, এবার কিছু বাচ্চা পায়রা তোমাদেরকে শখ করে দেখাবো।
যারা উঠছে তাদেরই
যদি কোনো বন্ধু নিতে যাও সোলমান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখুন এই এক জোড়া বাচ্চা আছে,
দাও, বাচ্চা দুটো আমায় দাও।
দেখুন শখ করে তোমাদেরকে দেখাচ্ছি,
দর্শক বন্ধুরা দেখুন, এই একটা পায়রা রয়েছে, দেখুন পায়রার চোখটাকে দেখুন
খুবই সুন্দর পায়রা। বা চোখের আইসটা দেখুন
যেটা উঠছে তার মা দিয়েছে।
কত সুন্দর পায়রা। এই সমস্ত পায়রা রেজাল্ট মোটামুটি 4 প্লাস রয়েছে।
চোখ ভালো আসছে না কেন?
আপনারা যদি আসতে এসে দেখে নিয়ে যেতে চান তাও দেখিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চোখের আইস দেখুন।
দেখুন পায়রার ফেদার কোয়ালিটি
ওই মাদিরা দে, মাদিরা দে, সেই মাদিরা, সে চোখটা আলাদা, ওই মাদিদের মধ্যে।
এই একটা মাদি পায়রা দেখুন,
কত সুন্দর ফেদার দেখুন, বগল পটটা দেখুন কত সুন্দর।
এটা কি যে পায়রা উড়িয়েছিল তার মা নাকি?
একটা মাদিন দেখুন কত সুন্দর
না, ওর জোড়া ওটা
দেখুন
জামনি পাঞ্জা।
এটা মাদি, নটটা উড়ছে
দেখুন পাঞ্জা দেখে
নটটা উড়িয়েছিল, নটটা আজকে যাই হোক বৃষ্টির কারণে নামলো না।
যেন মনে হচ্ছে কালার করা হয়েছে।
সোলমান ভাইকে আবার অন্যদিন ওড়ানো হবে। আর দেখেন এই পায়রাগুলো বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
এরই বাচ্চাটাকে দাও তো, এর বাচ্চাটাকে, এর সেটের বাচ্চাটাকে দাও।
এ হচ্ছে
এর সেট বাচ্চা, এটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল।
দেখুন
কেন ছাড়া হলো।
আর কি দেখানোর মতো আছে দাও।
স্ট্যাম্পটা দেখুন শান্তিপুর পিজন ক্লাবের বন্ধুরা। এই কবুতরটি উড়ানো হয়েছিল, কবুতরটির চোখের আইস দেখুন,
একটা জেট আছে
এটা কি সিঙ্গেল নাকি?
খুব
না, এটা জোড়া।
এটা কি বেচার মতো আছে নাকি?
সুন্দর চোখের একটা কবুতর।
ব্যবস্থা যেভাবে হোক হয়, ঘর ভিটে সব বিক্রি করে দিতে হবে। এই ফোন একখানা বাচ্চাকে দেবো যাই মাই করে।
অনেক দাম এটা ফোন, বুঝলি
দেখুন
বন্ধুরা। দেখুন এটা কি সলোমন ভাই বিক্রির জন্য আছে?
বন্ধুরা, এরপরে যে কবুতরগুলো আছে দেখাবো,
এটা বিক্রির জন্য নেই, অনলি শখের জন্য।
সঙ্গে থাকুন।
এটা জোড়া। দেখুন কত সুন্দর চোখের কোয়ালিটি, ফেদারটা দেখুন দর্শক বন্ধুরা।
কবুতরগুলো দেখুন বন্ধুরা,
মোটামুটি এদের উড়ান কেমন রয়েছে সলোমন ভাই?
এদের এখন ধাড়ি তো বসিয়ে রেখেছি, এদের বাচ্চা চার দেয়।
যখন বাচ্চাবেলায় উড়েছে ইয়ং বয়সে
দেখতেই পাচ্ছেন
মোটামুটি এদের রেজাল্ট 4 ঘন্টা রয়েছে এদের বাচ্চার যে রেজাল্ট।
বাচ্চা রেজাল্ট,
আর এরাও তো 4 তো উড়েছেই। এটা পায়রা যদি 4 না উড়ে তার বাচ্চাটা 4 উঠবে না। তবে এটা ধরো, এ দিয়ে মাদিনটাকে শখ করাই। দেখুন পায়রা মূলত একটু মল্টিং এ আছে, আবার একটা দশক কমপ্লিট করছে। পায়রা বহুত পুরনো এই সমস্ত পেয়ার।
খুব সুন্দর কোয়ালিটির কবুতরগুলো আছে।
এদের বাচ্চা নিতে চাইলে আপনারা কন্ট্যাক্ট করবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। ভিডিওর মধ্যে আছে নাম্বার, ঠিকানা, লোকেশান সব কিছুই রয়েছে। তাছাড়া সোলেমন ভাইকে কন্ট্যাক্ট করলে যথেষ্ট তোমাদেরকে সাহায্য করবে বাড়ি আসার জন্য। কেউ যদি পুরোনো লাইনে গিরিবাজ পায়রা নিতে চাও সোলেমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করো।
দেখুন এই একটা জোড়াটা দেখুন সোলান ভাই, সেট আপটা দেখুন,
চেনা ঠিকানা মানে সোলেমন ভাইয়ের লোক।
সেট আপটাও খুব সুন্দর। সোলান ভাই, তোমার কাছে কতগুলো কবুতর আছে এখন?
এখন 12 পিস আছে।
14 পিস কবুতর আছে।
দর্শক বন্ধুরা দেখুন, এই যে সোলেমান ভাইয়ের লট বিডিং প্রোগ্রেসটা আপনারা দেখুন, খুবই সুন্দর বিডিং সেট আপ।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পায়রা আছে অল্প, কিন্তু রেজাল্টের জিনিস সবই। এবং যে ছাদে
সোলেমান ভাই, তাহলে তোমার খেলা যদি এখানে আবার শুক্রবার হবে বলে মনে হচ্ছে, শুক্রবারে খেলানো হবে তোমাকে।
সুন্দর পরিবেশ,
হ্যাঁ, শুক্রবারে আবার খেলবো।
ওই যে একটা পায়রা উঠছে, দর্শক বন্ধুরা দূরে দেখতে পাচ্ছেন নিচে
বন্ধুরা এই শুক্রবারে আপডেটও পেয়ে যাবেন, কতক্ষণ উঠলো, রেজাল্ট কতক্ষণ হলো সেটা দেখতে পারবেন।
পিকনিক করে নামছে। পায়রা যে রেস ক্যান্সেল হয়ে গেছে, আবার নেক্সট দিন হবে, পুরো আপডেট আবার পেয়ে যাবে।
দেখুন একটা বাচ্চা কবুতর সলমান ভাই তুলেছিল, দেখুন কবুতরটার একটু খেলাটা দেখুন,
আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ডবল কথা হবে,
ওনারও কথা হবে, ওনারও কথা হবে।
হ্যাঁ ওরকম উঠতে যাবে।
দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
ওই দিকে
বাচ্চা পায়রাগুলো খারাপ না সলমান ভাই, খুবই ভালো পায়রা। দেখুন জিরো পরের বাচ্চা অথচ কত সুন্দর উঠছে দেখুন।
যেগুলো জিতের বাচ্চা।
এইগুলোটা কার?
ম্যাড্রাস লাইনের পায়রা
দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
কোয়ালিটির মধ্যে রয়েছে।
তখন ঠেঙে মেরে পড়ছিল না।
আজকে সবার কাছে একটু জেনে নেবো।
না ঠেঙে উপরে উঠে পড়লো।
পায়রা ওরে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আজকে সবাই মিলেই
তোমাদের দিকে তাকা, আমার দিকে তো তাকা, আমার ক্যামেরার দিকে।
পায়রা নিয়ে আছে। আজকে সবার কাছ থেকে একটু জেনে নেবো যে আজকে প্রথমে জানবো জাজের কাছে, যে আমাদের যে মেন জাজ আজহারকে কিছু বলার জন্য বলা হচ্ছে। আজহার তুমি একটু বলো আজকে রেসটা কি করা হলো মূলত?
মূলত রেসে হয়ে গেছিল বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি চালু হয়ে যায়। আমরা ওয়েদার রিপোর্ট দেখেই রেস চালু করেছিলাম, কিন্তু আমাদের এদিকে নেটওয়ার্কের সমস্যা খুবই, ওয়েদার রিপোর্ট সেইভাবে কাজ করে না। ওয়েদার রিপোর্টটা যাতে আরও ভালো হয়ে যায়, আরও ভালো করে যাতে দেখতে পারি, সেই ধরনের আরও যদি উন্নত ব্যবস্থা হয় ভালো হয়। আজকে যে রেসটা পুরো বৃষ্টির কারণে ভঙ্গ করা হলো, আবার নেক্সট দিন আবার রেস করা হবে। সামনে শুক্রবারের দিন আবার ডেট দেওয়া হয়েছে। আজকের ডেট হচ্ছে রবিবার, আজকে তারিখটা 30 তারিখ। তা আমাদের যে প্রতিযোগীর কাছে কিছু শুনতে চাই আমরা।
তবে ভাইয়ের কাছে কিছু জেনে নেবো,
আজকে রেস ছিল, আবহাওয়া যখন এসেছিল তখন ভালোই ছিল। তো পায়রা তোলার পর পায়রা 1 ঘন্টা দম দেওয়ার পর পায়রা উপরেই ছিল, সেই অবস্থায় পানি চলে আসে। তো বৃষ্টির কারণে রেস আপাতত বন্ধ করে রেখেছে। শুক্রবারের দিনকে খেলা হবে, শুক্রবারের দিনকে খেলবো।
কারণ আমাদের এই পিজন ক্লাবের খেলা আর বেশি দিন নেই বন্ধুরা। এবার কালার ভাইয়ের কাছে কিছু শুনে নেবো আমরা।
এটা করে নেওয়া হবে।
কি বলবো কালার ভাই কিছু বলো আজকে রেসটা করিয়ে।
হ্যাঁ ভাই, আজ এক্সট্রা অফ হওয়ার জন্য বৃষ্টির কারণে আমরা খুব দুঃখিত।
ওই রকম মাল আবার তুই উঠে করেছে।
আগামী শুক্রবারে আপনাদের ফের জানিয়ে দেবো আমাদের কম্পিটিশন।
আর এই কালার ভাইয়ের খেলা শুক্রবারে আছে।
আর শহীদুল ভাইয়ের কাছে কি জেনে নেবো। শহীদুল ভাই, যে আজকে রেসে তোমার কেমন কি মনে হচ্ছে যে রেসটা করিয়ে পায়রা কেমন উঠতো?
আজকে রেসে খুবই দুঃখিত, 1 ঘন্টা পায়রা ওপরে ছিল, তারপরেও পায়রা আকাশের ওপরেই ছিল। 1 ঘন্টা দম করার পরে বৃষ্টিটা চলে আসে, বৃষ্টির কারণে রেসটা আমাদের আজহার ভাই ক্যান্সেল করে দেয়। তারপরে ওরা আবার ফের যখন উড়ানো হবে, আজহার ভাই বলেছে শুক্রবারের দিনকে একসঙ্গে দুটো রেস খেলানো হবে। তা কালাহার ভাইয়ের আর সোলেমানের রেস শুক্রবার দিনকে দুটো একসঙ্গে আবার খেলানো হবে।
অসংখ্য ধন্যবাদ শহীদুল ভাইকে। এবার বন্ধুরা দেখুন আজকে যে সলমান ভাইয়ের বাড়ির চারপাশের পরিবেশটা দেখুন কত সুন্দর, সবুজ আর সবুজ, একটা গ্রাম্য পরিবেশ। দেখুন আমরা অবশ্য শহরের মানুষ, কিন্তু এত সুন্দর পরিবেশে থাকে না বলে আমাদের খুবই ভালো লাগছে। দেখুন এ পাশে তাকিয়ে মনে হচ্ছে সামনে কোনো পাহাড় আছে, যে পাহাড় থেকে একটা ধোঁয়া উঠেছে, যে গ্রাম্য পরিবেশে যে রান্না, কাঠের রান্না হয়, সেই রান্না থেকে একটা ধোঁয়া যে বার হচ্ছে, মনে হচ্ছে এই পাহাড়ি অঞ্চলে যেমন কুয়াশা পড়লে যেমন লাগে ঠিক তেমনই লাগছে।
খুবই সুন্দর লাগছে।
এখনই কিছু বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন, পরবর্তীতে আমার চ্যানেলে অন্য ভিডিও আসবে, যে সেল ভিডিও ওস্তাদ রানা রায়ের, আর রেসের ভিডিও তো আসবেই। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।